Hello everyone, welcome back to my channel. গতকাল আমরা শিলিগুড়িতে শিফট হয়ে গেছি আর আজকে এখানে আমাদের প্রথম দিন। বাজে প্রায় এখন সকাল 8টা। আর দেখুন একদম সূর্যি মামার দেখা নেই, মেঘে ঢাকা পড়ে গেছে, মনে হচ্ছে যেন রাত্রেবেলায় চাঁদ দেখছি। মেঘলা আকাশ, ঠান্ডা, একেবারে শীতের আমেজ। আর এদিকে বাবা আর ছেলে কম্বল মুড়ি দিয়ে ঘুমোচ্ছে, এখনও ওরা দুজন ওঠেনি। তো আমি ভাবলাম ঘুম যখন ভেঙে গেছে এত আলোতে, যাই একটুখানি মেডিটেশন করে নিই। এটা আমি অনেক আগে থেকেই করে আসি, কিন্তু কাজের চাপে এতদিন হয়নি, যেহেতু জিদানের একটা রুটিন সেট ছিল। এখন ধীরে ধীরে আমাকেও কাজে ফিরতে হবে আর জিদানেরও একটা রুটিন সেট করতে হবে। তো আমাকে সবার আগে নিজের আগের রুটিনে ফিরে যেতে হবে। সেই মতনই আমি এখানে আসা মাত্র শুরু করে দিলাম আমার একেবারে আগের রুটিন। মেডিটেশন করার পরে বানিয়ে নিচ্ছি আমি ব্রেকফাস্ট, মেথি পরাঠা, আর এইদিকে বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। আজকে দুপুরে আমি আমার জন্য করছি সয়াবিন আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, আর জিদানের খিচুড়ি যেরকম হয় সেরকম। বানাতে বানাতে দেখি ও মা, আমার জিদান উঠে চলে এসছে রান্নাঘরে, যে মাম্মি কোথায় গেল। তো তারপরে ওকে আমি ব্রেকফাস্টে, প্রথম ব্রেকফাস্ট আর কি এটা, এখানে দুধ দিয়ে দিয়েছি। আর ততক্ষণ ভাবলাম যে আমি রুমটাকে ক্লিন করে নিই। আজকে সারাদিন অনেক কাজ করেছি এবং অনেক কিছু অ্যাক্টিভিটিস রয়েছে, তো স্কিপ না করে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো। আর আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। ভিডিও ভালো লাগলে ভিডিওর নিচে একটা কমেন্ট অবশ্যই করে যেও। এখন তো এখানে মেড পাইনি, তো আমি সমস্ত কাজগুলো করে নিচ্ছি, ডেইলি রুম ক্লিনিং যেগুলো লাগে। আর ছোট যেহেতু ফ্ল্যাট, আমার করতে খুব একটা প্রবলেম হয়নি, টুকটুক টুকটুক করে নিজের মতন করে আমি করে নিচ্ছি। রান্নাটাও এদিকে হয়ে যাচ্ছে, বসিয়ে এসেছি। আর এইদিকে আমি ঘরটাকেও ক্লিন করে নিচ্ছি। তারপরে জিদানের স্নান খাওয়াও আছে, অনেকগুলো কাজ, তো বসে থাকলে হবে না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট, বসে পড়লাম ব্রেকফাস্ট নিয়ে। অরিজিৎ ওয়াশরুম থেকে চলে এসছে, নিয়েছে একটু মেয়োনিজ, একটু পরোটা আর চা। ব্রেকফাস্ট করে অরিজিৎ চলে গেল অফিসে। আর আমার অল্প জামা কাপড় ছিল, সেগুলোকে আমি ধুয়ে এখন মেলে দিয়েছি। আর এইবারে ঘরটা পুরোটা ঝাড়ু দিয়ে আমি নিয়ে নেবো। রেগুলার ঘরের কাজ যারা করে আমি দেখেছি তাদেরকে আর জিমে আলাদা করে যেতে হয় না ওয়ার্কআউট করার জন্য। কিন্তু রেগুলার কাজ না করলেই বিভিন্ন ধরনের ফিজিক্যাল জয়েন্ট পেন থেকে শুরু করে মাসেল পেন এগুলো আসতেই থাকে, যেটার কারণে আমাদেরকে জিমে যেতে হয়, এক্সারসাইজ করতে হয়। কিন্তু যারা ঘরে কাজ করে তাদের কিন্তু আমি অনেক বেশি অ্যাক্টিভ দেখেছি। রুম ক্লিনিং আমার হয়ে গেছে, তো জিদানকে আমি ফিড করিয়ে নিয়েছিলাম। আর তারপরে খাচ্ছে ও দুধ, এবং ও এখন স্নান করে রেডি হয়ে গেছে। আর আমিও এদিকে রেডি হয়ে গেছি, যাচ্ছি আমরা একটুখানি বাইরে। কোথায় যাচ্ছি চলো তোমাদেরকেও শেয়ার করি। ওলা অটো আমি বুক করে নিয়েছি, সেই মতন আমরা নিচে যাচ্ছি, গিয়ে দেখি ওলা অটো এসছে কিনা।
নিচে নামার পরে জিদানের সাথে একটুখানি হাঁটাচলা করছিলাম, কারণ অটোটা আসতে একটু লেট হচ্ছিল। এরপর যখন অটো চলে এলো, আমরা একসাথে অটোতে বসে পড়লাম। আর জিদান যেহেতু স্নান খাওয়া করে নিয়েছে, তো ওর একটু ঘুম ঘুমও পাচ্ছিল, অনেকটা বেলাই হয়ে গিয়েছিল। আমি সেটাই ভাবছিলাম যে অটোতে ওঠার পরে জিদান বোধহয় ঘুমিয়ে পড়বে। তো সেই মতনই আমরা যখন অটোতে উঠলাম, খানিকটা দূর যাওয়ার পরেই জিদান ঘুমিয়ে পড়েছিল। এখন আমরা যাচ্ছি জিদানের ভ্যাকসিনেশন সেন্টারে। আজকে ওর 16 মান্থসের ভ্যাকসিন হবে। এখান থেকে বেরিয়ে আমরা প্রথমে যাব অরিজিতের অফিসে, ও ওখানে ওয়েট করছে আমাদের জন্য। তারপর সেখান থেকে চলে যাব ওই সেন্টারে যেখানে ভ্যাকসিন দেওয়া হবে। তো চলো তোমাদেরকেও শেয়ার করি আজকে এই মোমেন্টসগুলো। কলকাতায় তো শুনছি একেবারেই ঠান্ডা নেই, বেশ গরম পড়ে গেছে, কিন্তু শিলিগুড়িতে এখনও ভালো ঠান্ডা রয়েছে আর বেশ হাওয়াও দিচ্ছে। কিন্তু জিদানকে কোনোভাবেই আমি টুপি পরাতে পারি না, ওর অলওয়েজই গরম লাগতে থাকে। কোনো রকমে মোজা জুতো আর জামা তো পরিয়ে দিই, কিন্তু টুপিটাও কোনোভাবেই পরে না, খালি বারবার খুলে ছুঁড়ে ফেলে দেয়। দেখতে দেখতে চলে এলাম আমরা এখন অরিজিতের অফিসের সামনে। এইখানটায় হচ্ছে অরিজিতের অফিস। আর এরপরে আমরা এখান থেকে সোজা চলে গিয়েছিলাম ওর ভ্যাকসিনেশন সেন্টারে। ঘুমাচ্ছিল জিদান, সেই অবস্থাতেই আমরা পৌঁছে গেলাম ভ্যাকসিনেশন সেন্টারে। ওখানে যাওয়ার পরেও জিদানের ঘুম ভাঙেনি একেবারে। যখন আমরা ওকে ভ্যাকসিন দিলাম, তার আগে ডাক্তার বলল যে এবার তুলে দিন, বলে ওকে তোলানো হলো। আর এখানে দেখো কি সুন্দর বাচ্চাদের মনকে জয় করার জন্য সাজানো হয়েছে, যাতে বাচ্চারা ক্লিনিকে এলে কান্নাকাটি না করে, কারণ ছোটো ছোটো বাচ্চারা তো ভ্যাকসিন দিতে এখানে আসে। সেই মতন ভীষণ ব্রাইট অ্যান্ড কালারফুল এরিয়াটাকে করে রেখেছে, যাতে ওরা ভয় না পেয়ে বরং আনন্দে এই জায়গাটাতে আসতে চায়। যে দেখতে দেখতে জিদানেরও ভ্যাকসিন হয়ে গেল। দেখো ওর দুটো পায়ে দুটো স্টিকার, দুটো ভ্যাকসিন দেওয়া হয়েছে, কিন্তু ও একেবারেই কান্নাকাটি করেনি। যতক্ষণ সূচটা ফুটেছিল ওই সময়টুকুই ও কেঁদেছিল, তারপরে যথারীতি ভুলে গিয়ে খেলাধুলা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। এই ক্লিনিকের রেটিং আমরা গুগলে চেক করে এসেছিলাম। ডাক্তারবাবু ভীষণ সাপোর্টিভ এবং হেল্পফুল ছিলেন, আর বাকি যে স্টাফরা তারাও খুব ভালো ছিলেন। এবং এখানে যে প্লেয়িং জোন এরিয়াটা, সেটাও ভীষণ হাইজিন মেনটেন করে করা, নিট অ্যান্ড ক্লিন যাকে বলা হয় বাচ্চাদের জন্যে। তো যে কারণে আপনারাও যদি এখানে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে আসেন ভ্যাকসিনের জন্যে, আপনারা কিন্তু স্যাটিসফাইড হবেনই হবেন। খেলাধুলা শেষে জিদানকে প্রায় খুব জোর করেই এখান থেকে বের করা হয়েছিল, কিছুতেই ও এখান থেকে আজকে যাবে না। ওর খেলাধুলা তো চলতেই থাকছে, ওকে থামানোই যাচ্ছে না, আর এখান থেকে নিয়ে যাওয়াও যাচ্ছিল না। অনেক কষ্টে আমি ওকে এখান থেকে নিয়ে গিয়েছিলাম, আর কিছুতেই যাবে না ও, যেহেতু এত রকম খেলনাও দেখতে পেয়েছে। আর এর মধ্যে বেশিরভাগ খেলনাই ওর ঘরে রয়েছে, আর সেগুলো এখনও আসেনি, যদিও গোয়ার থেকে আসার পরে ওগুলোকে আমরা এখনও শিলিগুড়িতে নিয়ে আসিনি। এই তো আমরা সবে এলাম, এবার এক এক করে আমি ওর খেলনাগুলোকে পার্সেল করিয়ে নিয়ে আসবো। তারপরে ও কিন্তু সেই খেলনাগুলো নিয়ে যখন খেলবে, তখন আবারও ওর মনে পড়বে যে ছোটোবেলায় খেলনাগুলোকে নিয়েই আমি বড় হয়েছি।
তারপরে আমরা এলাম একটা রেস্টুরেন্টে। অরিজিৎ একটুখানি খিদে পেয়ে গেছিলো ওর, আর আমি তো আমার জন্য বাড়িতে রান্না করে এসেছি, গিয়ে আমি খাবো, কিন্তু ও হচ্ছে সয়াবিন খায় না, সেই কারণে ও বললো যে আমি অন্য কিছু একটা নিয়ে নিই বলে আমরা একটু দাঁড়ালাম, বললাম যে পার্সেল করে দিতে, তাহলে আমরা বাড়িতে নিয়ে গিয়ে একসাথে খাবো। সেই মতনই ও আর কি এটা প্যাক করিয়ে নিচ্ছে। আর ততক্ষণ দেখো জিদান কী খেলা শুরু করেছে। ওদের ওখানে এই ছাতাগুলো ছিল চাইনিজ, আর সেগুলো নিয়েও খেলা শুরু করেছে। তারপরে যাই হোক প্যাক করে দিয়েছে। এবার আমরা ফেরত যাচ্ছি বাড়ির দিকে। চলো দেখাই যে এইখানে রাস্তাঘাটে কীরকম অবস্থা হয়ে থাকে ট্রাফিকে। এখন আমরা যে ব্রিজটার ওপর দিয়ে যাচ্ছি সেই ব্রিজটার নাম হচ্ছে মহানন্দা ব্রিজ। এর নিচে যে নদীটা সেটা মহানন্দা নদী। নদীটা অনেকটাই শুকিয়ে গিয়েছে বলা যায়, খুব একটা বেশি জল দেখলাম না। আর আকাশটা দেখো কীরকম মেঘলা করে রয়েছে, সাথে একটু পলিউশনও আছে বলে মনে হচ্ছে। চলে এসেছি বাড়ির কাছাকাছি। এটা হচ্ছে দার্জিলিং মোড়। এইখান থেকে রাইট টার্ন নিলেই চলে যাবেন আপনারা দার্জিলিং। এই যে ওপরে দেখুন, এখানে একটা ডিস্টেন্সের বোর্ড দেওয়া রয়েছে যে এখান থেকে কলকাতা কত দূর, এখান থেকে তেজপুর কত দূর, দার্জিলিং কত দূর আর গ্যাংটক কত দূর, বোধহয় এরকমই কিছু লেখা ছিল। আমি দেখাচ্ছি জুম করে। এখান থেকে খুব একটা দূর দার্জিলিং নয়। এই যে দেখা যাচ্ছে কার্শিয়াং 45 কিলোমিটার আর দার্জিলিং 77 কিলোমিটার, কত কাছে, যে কারণে এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আর এখান থেকে আমাদের বাড়ি জাস্ট 5 মিনিট। দেখতে দেখতে আমরা চলেও এলাম বাড়িতে। যাই ওপরে গিয়ে অনেক কাজ বাজ আছে। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye, take care, good night. এবং আমার চ্যানেলে নতুন হলে যাওয়ার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।